তে আর জিসু শাড়ির আঁচলটা মাথায় ভালো মতো টেনে দুজনেই চুপচাপ হাঁটছে। পেছন থেকে গম্ভীর পুরুষালী কণ্ঠে কেউ ডেকে উঠল, এই মেয়ে কোথায় যাচ্ছ তোমরা, আর তোমরা কারা? তে আর জিসু পিছু ফিরে তাকালো। সামনে অপরিচিত গম্ভীর এক পুরুষকে দেখে তে চোখ মুখ কুঁচকে তাকালেও জিসু তার হাত আঁকড়ে ধরল। ভয়ে রীতিমতো কাঁপতে থাকে সে। তে শক্ত করে হাত ধরে আছে জিসুর। জিসু ফিসফিস করে তেকে বলল, তে উনি জমিদারের মেজ পুত্র জিওন কাই। আমার আব্বার মতোই এই লোকটারও চরিত্রের সমস্যা, খুব খারাপ একটা লোক এটা। তে সামনে ফিরে তাকায়, কাই তখনও তাদের দিকে তাকিয়ে আছে। তে ঠোঁট বাঁকিয়ে হাসে, মনে মনে ভাবে জমিদার বাড়ির চার নম্বর জানোয়ার এটা। কাই তেকে দেখেই ফ্যালফ্যাল করে তাকায় আর মনে মনে ভাবে, মেয়েটার মতো সুন্দরী হয়তো আমি আর কখনো কাউকে দেখি নাই। সম্মোহিত দৃষ্টিতে কাই এগোয় তের দিকে। মাঝে ব্যবধান এক হাতের মতো রেখে দাঁড়ায় কাই। কেমন কণ্ঠে যেন তেকে বলে ওঠে, এত সুন্দর রমণী, কোথায় থেকে আসলে তুমি? তে মনে মনে হাসে, সেই হাসি ঠোঁটের কোণে ফুটিয়ে তোলে। বেশ স্বাভাবিক কণ্ঠে বলে, আমি আপনার হবু ভাবিজান হই দেবর সাহেব। কদিন পর আপনাদের বাড়িতেই তো থাকবো, সেখান থেকেই যাব আর আসবো। কাই চমকালো, অবাক চোখে চেয়ে রইল তের মুখপানে। ততক্ষণই চোখে মুখে ক্রোধ জেগে উঠল তার। তে বা জিসুকে কিছু না বলে সে গট গট করে জায়গা ত্যাগ করলো। জিসু বেশ অবাক হয়ে তের মুখের দিকে তাকিয়ে বলল, কি হলো এটা? তে তখন বলল, তেমন কিছু হয় নাই এখনো, তবে সামান্য পরিমাণ ঝামেলা হবে। তে ঠোঁটের কোণে কুটিল হাসির দিকে জিসু কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপর তের পায়ে পা মিলে হাঁটতে হাঁটতে বলল, তোর ঠোঁটের কোণে কুটিল বা বাঁকা হাসি মানায় না তে, তোকে খিলখিল বা মুচকি হাসিতেই ভীষণ মানায়। তে শুধু শুনলো, তবে কোনো জবাব দিল না, চুপচাপ হাঁটতে থাকলো সামনে। সে সময় রাস্তায় দেখা হয়ে যায় সুগার সাথে। তে খানিকটা ইতস্তত করলেও পিছু ডাকে সুগাকে। সুগা এক পলক তের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। কাছে এসে বলে, কিছু বলবেন? তে তখন বলল, হ্যাঁ, আসলে আপনি তো জিমিনের মাস্টার মশাই, আপনি জানেন আজ কোথায় মেয়েটা আসলো না তো? সুগা তখন বলল, আমি ওকেই পড়াতে যাচ্ছি, কেন আসেনি তা তো জানি না, তবে ওকে বলবো আপনার কথা। তে সম্মতি জানায়। সুগা চলে যায় নিজের রাস্তায়। তে সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে, গুনগুন করে দুলান গান গেয়ে উল্টো পথ ধরে।
গত আধা ঘন্টা থেকে জমিদার বাড়ির হল রুমে চিৎকার চেঁচামেচি করছে কাই। অহেতুক তার চেঁচানো কেউই তেমন পাত্তা দিচ্ছে না। সুগা এসেছে জিমিনকে পড়াতে, আর তখন থেকেই তখন থেকেই জিমিনকে পড়িয়ে যাচ্ছে। জিমিন ভয় গুটিসুটি মেরে বসে আছে। জিমিনের এই ভীতু রূপ আর কায়ের চেঁচামেচিতে সুগা তের কথা বলার সুযোগই পায়নি জিমিনকে, বা ইচ্ছে হয়নি হয়তো। তবে জিমিনের ভীত ভাব দেখে ভীষণ মায়া হলো সুগার। কণ্ঠস্বর নরম করে বলল, পানি খাবে জিমিন? বেশি খারাপ লাগছে? জিমিন দুপাশে মাথা নাড়ালো, ফাঁকা ঢোক গিলে বলল, মেজো ভাইজান আমাকে মারবে না তো মাস্টার মশাই? সুগা তখন জিমিনকে বলল, না, তোমাকে কেন মারবে, তুমি তো কিছু করনি, তুমি তো গুড গার্ল। সুগার নরম আদুরে কণ্ঠের কথা শুনে খানিকটা স্বস্তি পেলেও ভীষণ ভয় হচ্ছে জিমিনের। কোনো রকম ফাঁকি না দিয়ে এসে পড়াতে মন দিল। সুগা অঙ্ক কষতে দিয়ে দরজা ঠেলে বাহিরে আসে। উপর তলা থেকে নিচে তাকিয়ে দেখলো কাই চেঁচামেচি করছে। আর এম জাংকুক, জিন, কায়ের বউ ন্যান্সি সবাই হল রুমে আছে। কায়ের চেঁচামেচির একমাত্র কারণ জাংকুকের বিয়ে। তাকে না জানিয়ে বড় ভাইয়ের বিয়ে ঠিক করে ফেলা হয়েছে, বিষয়টা কাই মানতেই পারছে না। এটা নিয়েই হচ্ছে চেঁচামেচি। জাংকুক বোধহয় জানতো এমন কিছুই হবে, তাই তার মধ্যে অদ্ভুত কোনো প্রতিক্রিয়া নেই, বরং সে কায়ের দম দেখছে। ঠিক কতক্ষণ সে বড় ভাইয়ের সামনে চেঁচাতে পারে সেটাই বসে বসে দেখছে জাংকুক। কাই হাঁপিয়ে গিয়ে বড় বড় শ্বাস নেয়। জিন একবার সেদিকে তাকিয়ে মেজ বউ ন্যান্সিকে উদ্দেশ্য করে বলল, ন্যান্সি বউ, যাও পানি নিয়ে আসো। ন্যান্সি নিঃশব্দে মাথা নাড়িয়ে রান্নাঘরের দিকে যায়। জাংকুক হাই তুলতে তুলতে বলে, তুই আর কিছু বলবি কাই? তেলে বেগুনে জ্বলে উঠল কাই, তবে মুখে তা প্রকাশ করে না, চুপ করে বসে থাকে। জাংকুক কায়ের কোনো উত্তর না পেয়ে নিজের মতো সিঁড়ির কাছে যেতেই পেছন থেকে কাই বলল, বড় ভাই, বিয়েটা ভেঙে দেন, আমি তেকে বিয়ে করতে চাই। কথাটা যেন পুরো হল রুমে বিস্ফোরণ ঘটালো। তীক্ষ্ণ দৃষ্টিতে জাংকুক কায়ের দিকে তাকিয়ে রইল। দুতলা থেকে সুগাও তাকিয়ে রইল অবাক দৃষ্টিতে। সে সময় কিছু ভেঙে যাওয়ার শব্দে সেদিকে সবাই তাকায়। ন্যান্সি টলমল চোখে তাকিয়ে আছে কায়ের দিকে। তার হাতে থাকা পানির গ্লাসটা মেঝেতে পড়ে টুকরো টুকরো হয়ে গেছে। সেদিকে ভ্রুক্ষেপ করে না কাই। জাংকুক যেমন শান্তভাবে সিঁড়ির কাছে গিয়েছিল, ঠিক সেভাবেই শান্ত ভঙ্গিতে এগিয়ে আসে কায়ের কাছে। তার মুখ দেখে বোঝার উপায় নেই সে আদৌ রেগে আছে নাকি সত্যি শান্ত আছে। তবে পকেটে গুজে রাখা হাতটা ততক্ষণে মুষ্টিবদ্ধ হয়ে গেছে জাংকুকের। তাই একবার তাকায় জাংকুকের দিকে। জাংকুকের এত শান্ত রূপ তার হজম হয় না। বেশ খানিকটা চমকালেও তা বাহিরে প্রকাশ করে না কাই। আরেম চুপচাপ উঠে আসে কায়ের কাছে। পুরো পরিবেশ এতটাই শান্ত যেন ঝড় আসার পূর্বক্ষণ।
আরেম এগিয়ে আসলেও কিছু বলেনি, তবে জাংকুক বেশ ঠান্ডা গলায় কাইকে বলল, যা বলেছিস তা ভুলে যা, দ্বিতীয়বার কখনো এই ধরনের কথা তোর মুখে শুনলে তা তোর জন্য মঙ্গলজনক হবে না কাই। এবারে কাই কিছু বলতে নিলেই আরেম চোখ গরম করে বলল, নিজের সীমার মধ্যে থাকো কাই, ভুলে যেও না জাংকুক তোমার বড় ভাই, জমিদারি বংশের পুত্র। তুমি দ্বিতীয় বিয়ে করতে চাইতেই পারো, তা অস্বাভাবিক কিছু না, কিন্তু নিজের বড় ভাইয়ের হবু স্ত্রীকে বিয়ে করতে চাওয়াটা অন্যায় এবং অপরাধ। তা তুমি নিজ দায়িত্বে শুধরে নাও, নয়তো জমিদারি বংশের নিয়ম তোমার অজানা নয়। কাই মুখে কিছুই বলল না, ভেতরে ভেতরে ফুঁসে উঠল। জাংকুক চুপচাপ নিজ জায়গা ত্যাগ করলো। আরেম নিজেও বাড়ির বাহিরে চলে গেল। জিন রেগে মেগে ছেলের সামনে দাঁড়িয়ে বলল, একটু তো লজ্জা কর কাই, চরিত্রের তো ঠিক ঠিকানা নেই, অন্তত নিজের ভাবির দিকে নজর দিস না। ন্যান্সি বউ, ঘরে যাও। ন্যান্সি নিঃশব্দে নিজের ঘরের দিকে যায়, আর চোখে একবার তাকায় কায়ের দিকে। মানুষটাকে সে ভালোবেসেছিল, অথচ বিনিময়ে কষ্ট ছাড়া কিচ্ছু পায়নি। বিয়ের ছয় মাসের মাথাতেই বুঝে গেছিল তার বোধহয় স্বামী কখনো নিজের হবেই না। যার চরিত্রের ঠিক নেই, হাজার জায়গায় মুখ দিয়ে বেড়ানোর স্বভাব, সে স্বামী তার কিভাবে হবে? তবে দ্বিতীয় বিয়ের কথা শুনে ন্যান্সি সত্যি ভেতর থেকে অস্থির হয়ে পড়েছে। কোনো নারী পারে না স্বামীর ভাগ দিতে, তবে এখানে ন্যান্সি কিছু বলতেও পারবে না। ন্যান্সি তখন মনে মনে ভাবলো, আচ্ছা কে এই তে যাকে নিয়ে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়ে গেল? তে কি সত্যি এতটা রূপবতী? না চাইতেও মনে মনে তের প্রতি ন্যান্সির ক্ষোভ জন্মালো। নিজের মনে ভাবতে ভাবতেই সে চলে গেল নিজের কক্ষে। পুরো ফাঁকা হল রুমে বসে রইল কাই। হাতের তালুতে হাত ঘষতে ঘষতে মনে মনে হাজারটা গালি দিল জাংকুককে। চোখে মুখে রাগ ক্ষোভ স্পষ্ট। কাই জানতই না জাংকুক আবার বিয়ে করছে। কিছুদিনের জন্য শহরে গেছিল কিছু কাজের উদ্দেশ্যে, সেখান থেকে ফিরেই তার প্রথম দেখা হয় তের সাথে। সেখানে থেকেই এত কিছু। তেকে যতটা না মনে ধরেছে তার থেকেও বেশি হিংসার ক্ষোভের আগুন জ্বলছে কায়ের ভেতরে। চোখে মুখে সেই ক্ষোভ ধরে রেখেই হিস হিসিয়ে বলে উঠল কাই, আপনাকে আমি সুখে থাকতে দিব না জিয়ন জাংকুক। আপনি জমিদারের বড় পুত্র হলে আমিও তারই বংশের, তারই রক্তের মেজ পুত্র। তার মতো শয়তানি বুদ্ধিতেই মাথা ভরা আমার। আপনাকে কিভাবে ধ্বংস করতে হয় তা আমি দেখে নিব। তেই হবে আমার প্রথম গুটি। এবার ধ্বংসের খেলা শুরু। কাল তে আর জাংকুকের বিয়ে। জমিদার বাড়িতে হাজির হয়েছে জিয়ন নামজুনের ছোট ভাই জিয়ন বোগাম আর তার বউ জেনি, মেয়ে লিসা। যদিও তার দুই মেয়ে এক ছেলে। বড় মেয়েটার বিয়ে হয়ে গেছে, সে এখন শ্বশুর বাড়িতে। ছোট ছেলের বয়স কেবল বারো, নাম সবিন। পিচিটা বেশ দুষ্টু। জাংকুকের বিয়েটা বেশ জমজমাট ভাবে না হলেও জিয়ন নামজুন তার ভাইয়ের পরিবারকেও বাড়িতে এনেছেন। জেনি বরাবরই নামজুন আর জিন থেকে দূরে থাকতে পছন্দ করে। এবারও বেশ গাইগুই করে তবেই এসেছে। জমিদারের ছোট পুত্র জিয়ন জেহব শহর থেকে বাড়ি ফিরেছে। তিন মাস আগে যখন আয়ুর মৃতদেহ উদ্ধার করা হয় তখনই শেষবারের মতো জমিদার বাড়িতে পা পড়েছিল তার। বিশ্ববিদ্যালয়ে পড়ার দরুন তার খুব একটা আসা যাওয়া হয় না। জেহব লাগেজ হাতে বাড়িতে ঢুকতেই জিন ছুটে এসেছে। ছোট ছেলেকে কাছে পেয়েই সে অস্থির হয়ে পড়েছে। হলরুমে তখন সবাই বসেছিল। জিমিন জেহবকে দেখেই ছুটে আসে। ভাইয়ের সামনে হাত বাড়িয়ে বেশ গদগদ স্বরে বলে, আমার জন্য কিছু আনোনি ছোট ভাইজান? জেহব ঠোঁট এলিয়ে হাসে। বোকাশোকা বোনটার দিকে তাকায় মায়া ভরা দৃষ্টিতে। এই বাড়িতে সে সবচেয়ে বেশি ভালোবাসে তার ছোট্ট বোনটাকে। জিনকে ছাপিয়ে জিমিনের হাত ধরে এসে সোফায় বসে জেহব। ব্যাগের ভেতর থেকে চকলেট, নুপুর, চুড়ি বের করে দিল বোনের হাতে। জিমিন খুশিতে লাফিয়ে ওঠে। চুড়ি হাতে পড়তে পড়তে বলে, এগুলো তুমি আমার জন্য এনেছো ছোট ভাইজান, কত সুন্দর। উল্টে পাল্টে নিজের হাতে চুড়ি দেখতেই জিন এগিয়ে আসলো আর জিমিনকে বলল, নিজের ঘরে গিয়ে এগুলো দেখ, ছেলেটা কেবল আসছে, ওকে একটু বিশ্রাম নিতে দে। কোনো কথা না বলে ছুটে চলে যায়। সেই সময় সিঁড়ি দিয়ে নিচে নামছিল কাই। জিমিনের হাতের চুড়ি, নুপুর, চকলেট নিয়ে মাতামাতি দেখে চোখ মুখ কুঁচকে বলল, এই সামান্য জিনিসের জন্য তুই এত ঢং করছিস কেন? এর থেকে দামি দামি জিনিস পায় জমিদার বাড়ির দাস দাসীরা, তাই এত ঢং না করে চুপচাপ নিজের ঘরে যা। জিমিন ভয়ে সিটিয়ে যায়। কোনো রকমের কাইকে পাশ কাটিয়ে দৌড়ে চলে যায় নিজের রুমে। কাই নিচে নামতেই জেহব তাকে বলল, বোনের সাথে এমন করে কথা বলো কেন মেজো ভাই? মেয়েটা ছোট, বোকা, সহজ সরল, ওর এই ছোট ছোট জিনিসই খুশি হয়, ওকে ওর মতো থাকতে দাও, ওর সাথে সবসময় এমন ব্যবহার করবে না তুমি। কাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। সে দৃষ্টি অগ্রাহ্য করে জেহব চুপচাপ নিজের লাগেজ নিয়ে রুমের দিকে হাঁটা দেয়। পেছন থেকে জিন চেঁচিয়ে বলে, হাত মুখ ধুয়ে খেতে আয় জেহব। জেহব প্রতি উত্তর করল না, নিজের মতো চলে গেল। কাই সেদিকে তাকিয়ে বিড়বিড় করে বিশ্রী ভাষায় গালি দিয়ে বলল, সব কয়টা আমার শত্রু। জেহব নিজের ঘরে এসে টান টান হয়ে শুয়ে পড়ে। মাথাটা ভার হয়ে আছে। বাড়ির এত শত ঝামেলা থেকে সে বরাবর একটু দূরে থাকে। মাধ্যমিক পর্যন্ত নিজের বাড়ির অবস্থা দেখে সে আর থাকেনি। শহরের কলেজে গিয়ে ভর্তি হয়েছে, সেখানে থেকে পড়ালেখা করে সে। দীর্ঘশ্বাস ফেলে চোখের ওপর হাত দিয়ে শুয়ে থাকে। সে সময় খট করে দরজা খোলার শব্দ শব্দ আসে। দরজা খোলার শব্দে চোখ মেলে তাকায় জেহব। সামনে লিসাকে দেখে উঠে বসে। লিসা কিছুক্ষণ চেয়ে থাকে জেহবের দিকে, তারপর হাসার চেষ্টা করে বলে, অনেকগুলো দিন পর তোমাকে দেখলাম জেহব ভাই। জেহব জবাব দিল না, চুপচাপ বিছানায় হেলান দিয়ে বসে রইল। লিসা কিছুক্ষণ নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে এগিয়ে আসে জেহবের দিকে। জেহবের থেকে দূরত্ব বজায় রেখে সে নিজেও বসে পড়ে। মেঝেতে পায়ের আঙ্গুল দিয়ে খুঁড়তে খুঁড়তে সেদিকে তাকিয়ে থাকে। বেশ অনেকক্ষণ নীরবতার পর জেহব নিজেই বলে, তোরা এবার আসলি যে, কাকিমা আসতে রাজি হয়েছিল? লিসা হেসে বলল, আম্মা তো অমনি, তুমি আসবে আমি জানতাম। জেহব ভ্রু কুঁচকে তাকায়। মেয়েটা একদমই বদলায়নি, চার বছর আগে যেমন দেখেছিল ঠিক তেমনই আছে। গত চার বছরে তাদের দেখা খুব কমই হয়েছে, ধরা যায় দেখাই হয়নি। এতগুলো দিন পর দুজনে কেউই নিজেদের মধ্যে কথা খুঁজে পেল না, দুজনেই নীরব হয়ে বসে রইল। একটা পর্যায়ে লিসা কোনো কথা না বলে চুপচাপ উঠে দরজার কাছে যায়। পেছন থেকে জেহব বলে, বড় ভাইয়ের হবু বউকে দেখেছিস? লিসা দুদিকে মাথা নাড়ায়। জেহব বিছানা ছেড়ে উঠতে উঠতে বলে, গিয়ে রেডি হ, একসাথে দেখতে যাব। লিসা চমকে পেছনে তাকায়। ততক্ষণে জেহব নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ওয়াশরুমে ঢুকে গেছে। লিসা ঠোঁট কামড়ে সেদিকে তাকিয়ে মুহূর্তেই খুশি হয়ে যায়। ছুটে নিজের রুমে গিয়ে যত দ্রুত সম্ভব ফ্রেশ হয়ে শাড়ি পরে নেয়।